সময় হচ্ছে একদম হাই কোয়ালিটির ম্যাটেরিয়ালসগুলোকে ইউজ করার চেষ্টা করি। যেমন কিচেনের নিচের পার্টগুলোতে আমরা 18 mm, 18 mm এর যে পিভিসিগুলো হয়ে থাকে সেই পিভিসিগুলো আমরা ইউজ করি, যাতে করে আসলে কোনোভাবেই ড্যাম বা হচ্ছে অন্যান্য বিষয়গুলো না হয়। আমরা যেটা অলরেডি দেখতে পাচ্ছি যে এখানে কাজ শুরু হয়ে গেছে। সো এই কর্নারগুলোতেও কিন্তু আমরা পুরো জায়গাটা হচ্ছে ক্যাবিনেট করে এবং স্টোরেজ করে হচ্ছে আমরা কভার করে দিচ্ছি। সো আমরা এর পরে যদি আমরা একটু ভেতরের দিকটাতে চলে যাই, যেমন এই যে আমরা বেসিন ইউনিটের পাশ থেকে যে রুমটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অ্যাকচুয়ালি মাস্টার বেডরুম। এখানেও কিন্তু অ্যাজ ইউজুয়াল আমরা যেটা চেষ্টা করেছি যে পুরো রাউন্ড একটা সিলিং আসলে করার জন্য চারদিক থেকে মাঝে আমরা কোনো সিলিংয়ের ব্যবস্থা রাখিনি এবং পুরো অংশটাই কিন্তু এভাবে আমরা সিলিং করে ফেলেছি। পাশাপাশি আমরা যেটা করেছি যে এখানে এই ওয়ালটাতে, এই কর্নারটাতে হচ্ছে আমরা যেহেতু এটা ওয়াশরুম এবং ওয়াশরুম থেকে খুব ক্লোজ এই ওয়ালটা, এই জায়গাটাতে হচ্ছে আমরা ইউজ করেছি হচ্ছে একটা ভ্যানিটির পার্ট আমরা এখানে রেখেছি এবং ঠিক এই সাইডটাতে এখানে কিন্তু আমরা ফুল হাইট ক্লোজেটের ব্যবস্থা রেখেছি। সো যাতে করে একটা রুমের সম্পূর্ণ স্পেসকে আসলে আমরা ইউটিলাইজ করতে পারি। এবং এখানেও কিন্তু আমরা কালারগুলোকে খুব ভালোভাবে মাথায় রেখে আসলে কাজ করার চেষ্টা করেছি। একটা ইন্টেরিয়রের জন্য খুবই ইম্পর্ট্যান্ট আপনার ম্যাটেরিয়াল সিলেকশন। ম্যাটেরিয়াল সিলেকশন বলতে বোঝানো হচ্ছে যে ম্যাটেরিয়ালস অ্যান্ড ম্যাটেরিয়ালসের কালার, টেক্সচার ইত্যাদি। কারণ আপনার এইটার উপরেই ডিপেন্ড করে যে আসলে আপনার স্পেসটা কতটা স্পেশিয়াস মনে হবে, কেমন লাগবে সব কিছু। সো আমরা ডার্ক ম্যাটেরিয়ালসগুলোকে স্কিপ করে ছোটো ছোটো স্পেস যখন হয় তখন আমরা ডার্ক ম্যাটেরিয়ালস স্কিপ করে সেখানে হচ্ছে লাইট ম্যাটেরিয়ালসগুলোকে আমরা ইউজ করতে বলি। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে HPL এর শিট ইউজ করা হচ্ছে। সো এই HPL শিটগুলো কিন্তু খুব লাইট গ্রে কালারের মধ্যে ইউজ করা হচ্ছে। সো এই পার্টটাতে হচ্ছে আমরা গোল্ডেন কালারের সাথে হচ্ছে আমরা এজিংগুলো, হ্যান্ডেলগুলো গোল্ডেন কালার ইউজ করছি, সাথে আমরা লাইট গ্রে কালারের।